আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে, ভাই একটা কাম চাই, ভাই একটা কাজ দিতে পারবেন? এরকমই ইদানিং দেখা যায় অনেক মানুষ যারা ইউরোপের দেশে থাকার পরও তারা না জানার কারণেও মানুষের কাছে গিয়ে কান্নাকাটি করে একটা ভালো জব চায়, একটা ভালো কাজ চায়। কেন এটা কেন করতে হবে? হয়তোবা আমরা অনেকে এটা জানি, অনেকে হয়তোবা জানি না, যে কারণে আমাদের এই ভুলগুলি হয়ে থাকে। আপনি দেখবেন যে আপনি যদি কাতারে থাকেন, দুবাই থাকেন, কুয়েত থাকেন, এই সমস্ত দেশে যদি থাকেন, হয়তোবা একজনের দ্বারা আপনি একটা কাজ নিলে আপনার জন্য খুব ভালো হবে। মানে একজনের দ্বারা আপনি একটা কাজে ঢুকতে পারেন, একজনের লিঙ্ক দ্বারা। আবার সেখানেও আপনাকে যে ঢুকাবে সেখানেও কিন্তু আপনার কাছ থেকে টাকা কিন্তু গোপনে কিন্তু কিছুটা নেয়। এরকম অনেক মানুষ করে থাকে। কিন্তু আপনি ইউরোপে এসে কেন ভাই একটা কাজ দেন, ভাই একটা ভালো কাজ দিতে পারবেন নি, এরকমের কেন হবে? আপনি ইউরোপের সমস্ত দেশে যখন আসবেন তখন তো আপনি স্বাধীন, অনেকটা স্বাধীন। আপ এই ধরনের কাজ যারা চায় তাদের কিন্তু কাজের ভিসা আছে, কাজের পারমিট আছে, তারপরেও কিন্তু তারা মানুষের কাছে এরকম গিয়ে হাত পাতে। আবার অনেক দেখা যাবে যে আপনারা দেখবেন যে বাংলাদেশে যে জায়গায় অনেক দোকানপাট রয়েছে যেখানে মানুষ আড্ডা হয় বা মসজিদ রয়েছে, নামাজ পড়ার পর যেখানে একত্রে অনেক মানুষ বসে কথা বলে, সেখানে গিয়ে হঠাৎ করে আমার কাজ নাই, আমি একটা কাজ খুঁজতেছি, এরকম আমাকে কি কেউ একটা কাজ দিতে পারেন? হ্যাঁ, যদি কেউ একদম নতুন, আপনি যদি একদম নতুন হন এবং আপনার যদি কাজের অনুমতি থাকে, দ্রুত কাজ পাওয়ার জন্য আপনি এই টিপসটা কাজে লাগাতে পারেন, মানুষের কাছে বলতে পারেন, পরিচিত যারা থাকে বা এরকমের মানুষের সাহায্য নিতে পারেন। কিন্তু পুরনো হওয়ার পরও কেন আমরা এটা করব? আর এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা আপনাদের এই কাজটি আর করতে হবে না, এভাবে মানুষের কাছে হাত পাততে হবে না। কিরকমের? আপনি যখন যে সিটিতে থাকবেন, যদি আপনি জার্মানিতে আসার পরেও, জার্মানি থাকার পরও আপনাকে কারোর কাছে কাজ চেতে হবে না। কি করবেন আপনি? আপনি জাস্ট আপনি যেই সিটিতে থাকেন, যদি সেই এলাকার ভিতরে যদি আপনি কাজ নিতে চান তাহলে কি করবেন? আপনি সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবেন। মোবাইলে আপনারা দেখবেন যে একটা অপশন রয়েছে ম্যাপস, গুগল ম্যাপস। আমরা অনেক সময় এই ম্যাপসে ক্লিক করে কিন্তু আমরা বিভিন্ন স্থানে কিন্তু যাই, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আমরা যেতে পারি খুব সহজে, যেটা গুগল ম্যাপস আমাদেরকে পথ দেখাতে পারে। এটা আমাদের আমরা অনেকে জানি। তো আপনি জাস্ট গুগল ম্যাপসে গিয়ে লিখবেন আপনার যে যে শহরে আপনি থাকেন ওই শহরের নাম লিখে সেখানে যদি আপনি যেই ক্যাটাগরির কাজ আপনি চাচ্ছেন, আসলে ওই ক্যাটাগরির কাজে আপনি ওখানে লিখবেন। যদি আপনি রেস্টুরেন্ট জব খুঁজেন তাহলে আপনি লিখবেন যে ওই শহর, যেমন যদি আপনি ফ্রাঙ্কফুর্টের ভিতরে থাকেন তাহলে আপনি লিখবেন ফ্রাঙ্কফুর্ট রেস্টুরেন্ট, মানে নতুন যত ধরনের রেস্টুরেন্ট আছে আপনি সার্চ করলেই দেখবেন যে আপনার নিচে সব ধরনের রেস্টুরেন্ট চলে আসবে। সেখান থেকে আপনি যে কোনো একটা রেস্টুরেন্ট সিলেক্ট করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনি দেখবেন যে সেখানে লেখা রয়েছে, টেলিফোন নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে এবং কখন থেকে কখন খোলা থাকবে তা রয়েছে। আপনি সেখানে কিন্তু আপনি ওই অ্যাড্রেস নিয়েও কিন্তু সেখানে যেতে পারেন, অথবা আপনি এক মিনিট কল করে আপনি যেভাবে মানুষের কাছে বলেন যে ভাই একটা কাজ দেন, ভাই একটা কাজ দিতে পারবেন নি, এটা যে বলেন, এটা আপনি মানুষের কাছে না বলে আপনি ওই জায়গায় ফোন দিয়ে ওখানে যে শেফ রয়েছে বা মালিক থাকে, অনেক সময় সকালে দেখবেন কয়টার সময় ওপেন হয়, বারোটার সময় বা এগারোটার সময় অনেক সময় দেখা যায় মালিক থাকে, অথবা আপনি গিয়েও সরাসরি মানে ওই অ্যাড্রেসে গিয়েও আপনি কাজ চাইতে পারেন, ফোন দিয়ে আপনি জিজ্ঞাসা করতে পারেন ভদ্রতার সহিত যে আপনাদের কি কাজের লোক লাগবো নি, কাজের লোক দরকার নেই। তো আপনারা এভাবে যদি জিজ্ঞাসা করেন তাহলেই কিন্তু তারা আপনাকে বলবে হ্যাঁ আমাদের কাজের লোক দরকার। আপনি দেখবেন যে তিন চার পাঁচ জায়গায় দশ জায়গায় আপনি এভাবে ট্রাই করেন, দেখবেন এক জায়গায় আপনার কাজ হয়ে যাবে। তো তারা আপনাকে একটা ডেট দেবো যে এই ডেটে আপনি আসুন, আপনি ওই ডেটে যাবেন, ওই দিন একটু মানে কাজটা যেখানে আপনাকে যেতে বলবে, যে কাজে আপনি কয়েক জায়গায় ফোন করার পরে যে কাজটি আপনার হবে আর কি, আপনি যেখানে কাজ করতে তারা আপনাকে বলবে যে অমুক তারিখ আপনি দশটার সময় আসবেন, ওই রেস্টুরেন্টে আপনি দেখবেন যে আপনি যে ক্যাটাগরির কাজের জন্য ইচ্ছুক তাদের ওই ধরনের কি কি কাজ রয়েছে ওইটা আপনি ওখানে কিন্তু ফটো দেওয়া থাকে, তাদের যে মেনু কার্ডের ভিতরে কিন্তু নাম দেওয়া থাকে, এগুলি কিন্তু পড়ে টরে খুব সুন্দরভাবে একটু মানে এটা আপনার একটা পরীক্ষার মতো, জাস্ট পরীক্ষার মতো। আপনি ওখানে যাবেন, আপনি কাজ পারেন কিনা সেটা তারা দেখবে দুই ঘন্টা। তো যদি দেখেন আপনি তো বোঝেন, তারা আপনাকে যেটা যেটা বললো আপনি করতে পারলেন, কিছু কাটতে দেবো, কিছু উঠাতে দেবো, কিছু বানাতে দেবো, যদি আপনি এটা পারেন তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। দেখুন এতটুকু এতটুকুই আমরা সাহস করে করি না। যাদের কাজ আছে, যারা পুরনো, তারাও কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু এরকম করে সিলেক্ট করে চেঞ্জ করে চেঞ্জ করে কিরকম আপনি এক জায়গায় অনেকদিন কাজ করলে কি হয়, আপনি সেই জায়গার কাজ বুঝেন, জানেন, আপনি সেখানে কিছুটা আপনার স্বাধীনতা থাকে, কিন্তু টাকার দিক থেকে কিন্তু আপনাকে ওই একই রকমের থাকে, টাকা কিন্তু আর ওই রকমের বাড়ে না। কিন্তু আপনি ওখানে কাজ করার পরে কিন্তু আপনি ভালো কাজে অভিজ্ঞ, ভালোভাবে খুব দ্রুত খানা সাপ্লাই করতে দিতে পারতেছেন এবং আপনি দ্রুত সবকিছু বুঝতে পারতেছেন, হাত চালু আপনার। আপনি কিন্তু অন্য জায়গায় কিন্তু আবার ট্রাই করে দেখতে পারেন যে আপনার যদি বেতন বেশি দরকার হয় তাহলে কিন্তু আপনি অন্য জব নিয়েও কিন্তু ভালো টাকা আয় করতে পারেন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুধু এতটুকুই আমি আপনাদেরকে বলবো যে আমরা মানুষের কাছে হাত পেতে কাজ না চেয়ে যেখানে কাজ চাইলে আমরা কাজ পাবো এই কাজটি আমরা করব। আপনি এভাবে করে আপনার এরিয়ার ভিতরে যদি কাজ নিতে পারেন তাহলে আপনার যাতায়াতের জন্য অনেক সময় বেঁচে যাবে এবং আপনি সেখানে বেশি ঘন্টাও কাজ করতে পারবেন। এই জন্যই আপনাদেরকে এই বিষয়টা আর কি ক্লিয়ার করে বলার উদ্দেশ্য ছিল আজকে। তো আপনারা এভাবে করে মোবাইলে গুগলে গিয়ে আপনারা ওই ক্যাটাগরির কাজ সার্চ করে তাদেরকে আপনি ফোন করেই জিজ্ঞাসা করতে পারেন যে আপনাদের কাজের লোক দরকার আছে কিনা, তাহলে কিন্তু আপনি একটা অ্যান্সার পেয়ে যাবেন। মনে রাখবেন যে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কাজের লোক দরকার। তো বন্ধুরা, এই তো আমরা আর বলবো না যে ভাই একটা কাজ দেন, ভাই একটা কাজ দেন, ভাই একটা কাজ দেন। অনেকের কমেন্টও পাওয়া যায় যে একটা কাজ দিতে পারবেন নি, এইটা ওইটা। এটা আপনার দরকার হবে না। আপনি হামবুর্গ আছেন, আপনি হুইসবার্ডেন আছেন, আপনি ফ্রাঙ্কফুর্ট আছেন, আপনি বার্লিন আছেন, আর কোনো দরকার নেই। তো আপনি এভাবে করে পাঁচ জায়গায় গেলে আপনার এক জায়গায় কাজ হবেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।